রাতের অন্ধকারে তাঁত ঘরে অগ্নিসংযোগ দুষ্কৃতীদের, অল্পের জন্য প্রাণে রক্ষা, চরম আতঙ্কে পরিবার। রাতের অন্ধকারে তাঁত ঘরে আগুন লাগিয়ে দিল দুষ্কৃতীরা, অল্পের জন্য প্রাণের রক্ষা, চরম আতঙ্কে দিন কাটছে পরিবারের। ঘটনাটি নদিয়ার শান্তিপুর থানার অন্তর্গত কামারপাড়া লিচুবাগান এলাকায়। জানা যায়, লিচুবাগান পাড়ার বাসিন্দা বাপ্পা রায় পেশায় তাঁতি। তাঁত বুনে কোনো রকমে সংসার চলে তাদের। প্রতিদিনের মতো আজ সকালে ঘুম থেকে উঠে তার ঘরে গিয়ে দেখে তাদের তাঁতের সুতো ছিন্ন ভিন্ন অবস্থায় পড়ে রয়েছে। কাছে আসতে দেখে পোড়া গন্ধ, তখনই তাদের সন্দেহ হয় তাঁতের অন্ধকারে দুষ্কৃতীরা তাঁতের ঘরে আগুন লাগিয়ে দিয়ে যায়। এরপরই শান্তিপুর থানার দ্বারস্থ হয় ওই তাঁতি। পুলিশের কাছে একটি লিখিত অভিযোগ জমা দেয় তারা। যেহেতু তাঁতঘরে দুষ্কৃতীরা আগুন লাগিয়ে দিয়ে যায়, সেই আগুন যদি ছড়িয়ে যেত তাহলে পরিবার নিয়ে সকলের মৃত্যু হতে পারত। এর আগেও বছর ধরে তাকে একইভাবে আগুন লাগিয়ে দিয়েছিল দুষ্কৃতীরা। বর্তমানে সেই আতঙ্কে দিন কাটছে তাদের। অন্যদিকে অভিযোগের ভিত্তিতেই তদন্ত শুরু করেছে শান্তিপুর থানার পুলিশ।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
ঘটনাটা কিছুই না, আজ সকালবেলা কাজে এসে দেখে এরকম পুড়ে গেছে। তালা টালা সবই দেওয়া থাকে, এইখানটায় একটু ফাঁক আছে, এইখান দিয়ে যদি কেউ কিছু করতে চায় করতে পারে হয়তো, কিন্তু আমরা তো যেহেতু দেখিনি কিছু বলতে পারবো না। কিন্তু এই যা ক্ষতি হয়ে গেছে, এখন এই ঠিক করতেই তো এখন আমার দুই ছেলেকেই একসঙ্গে লাগতে হবে, তারপর লোক দিয়ে কাজ করানো, আমার এই তাদের উপরেই সংসার, তার না বললাম।
সব থেকে বড় কথা, আগুন তো যদি ভয়াবহ আকার নিত, বাড়িটাই পুরো জ্বলে যেত তো।
হুম, আমার এই যে গ্যাস রয়েছে সামনে, গ্যাস আছে, আমার আরও জিনিসপত্র সব রয়েছে, জ্বলে গেলে তো আমি একা মরবো না, আরও পাঁচ ঘর নিয়ে মরবে।
এখন কি ভয়ে আছেন? অনেকটা ভয় লাগছে যে রাতের অন্ধকারে।
এখন এই আবার একটা ধাক্কা খেলাম, বছর দুই আগে একবার হয়ে গেছে এরকম, আবার এই বেশ কিছুদিন ছিল, আবার এই একটা ধাক্কা খেলাম, এটা একটা ভয় হয়ে থাকলো। আমি তো রোগটা ধরতে পারছি না যে কী করে কী হলো, আবার মানুষে করলো না ভগবান করলো, কে করলো কী করে বুঝবো বলো।
কি চাইছেন আপনি?
চাইছি যেটা না হয় সেটাই, যে করে যদি কেউ করে থাকে যেন না করে তারা, এরকম ক্ষতি যেন মানুষের সামনে দিয়ে পেছন দিয়ে যেন কেউ ক্ষতি না করে। আমার কাছে কথা, যা করবে আমার সামনে এসে করুক, কেন পেছনে আমার কেন ক্ষতি করছে, এটাই আমার আবেদন।
কি নাম আপনার?
রমা রায়।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।